আসসালামু আলাইকুম নাজরিন, আপনাদের খেদমতে আরও একটা নতুন আমল, নতুন একটা তাবিজ আমি নিয়ে চলে এসেছি। প্রথমে এর ডিটেলসটা বলে দিই, সেটা হচ্ছে আপনি কাউকে পছন্দ করেন, কাউকে বলতে পারছেন না, ঠিক আছে, সে আপনি তার বিয়ে শাদিশুদা হোক, আইবুড়ো হোক, যেই হোক, সে ছেলে হোক বা মেয়ে হোক, ছেলে হোক বা মেয়ে হোক, আপনি তাকে পছন্দ করেন, কিন্তু আপনি তাকে ভয়ে বলতে পারছেন যে সে কী বলবে না বলবে। তো আপনারা এই আমলটা করুন, নিশ্চয়ই ফায়দা পাবে, ঠিক আছে বন্ধুরা, নিশ্চয়ই ফায়দা পাবেন। এই আমলটার খুব পাওয়ারফুল আর খুব সহজ আমল। এই আমলটা করার জন্য সর্বপ্রথম আপনারা তিনটে লবঙ্গ নিয়ে নিন, লং, লং, ঠিক আছে বন্ধুরা, লবঙ্গ বা লং যাই বলুন, পরিপূর্ণ লবঙ্গ, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন লবঙ্গ, পরিপূর্ণ লবঙ্গ, ভাঙা চলবে না, পরিপূর্ণ সুন্দর লবঙ্গ তিনটে নিয়ে নিন, ঠিক আছে বন্ধুরা। যে কোনো দিন, যে কোনো দিন আপনারা এই আমলটা শুরু করতে পারেন, যে কোনো দিন, যে কোনো সময়। খালি আমলটা করার সময় দেখবেন যে কেউ আপনাকে দেখছে না, কেউ আপনাকে ডিস্টার্ব করছে না, ঠিক আছে বন্ধুরা। তো পরিপূর্ণ তিনটে লবঙ্গ নেওয়ার পর লবঙ্গর উপর আপনাকে একটা ছোট্ট একটি মন্ত্র পড়ে ফুঁ দিতে হবে, ঠিক আছে বন্ধুরা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা ছোট্ট একটি মন্ত্র, তাসিন তাসিন মারতাসিন, এইটুকু একটি মন্ত্র, ঠিক আছে। আপনাদের ঘরে আমি বাংলায় লিখে দিচ্ছি বা আপনারা দেখে নেবেন, ঠিক আছে। আমি পড়ে আপনাদের কাছে শুনিয়ে দিচ্ছি। তাসিন তাসিন মারতাসিন, কেমন করে পড়তে হবে আপনাদের বলে দিই। তাসিন তাসিন মারতাসিন, যেমন আমি একবার পড়লাম, এরকম করে আপনি 11 বার পড়বেন, 11 বার পড়বেন, ঠিক আছে বন্ধুরা। আপনার যখন 11 বার পড়া হয়ে যায়, সেই যার জন্য আপনি আমলটা করছেন তার নাম নিয়ে, ঠিক আছে বন্ধুরা, তার নাম নেবেন, তার নাম বিন বা বিনতে মায়ের নাম নেবেন, ঠিক আছে। ছেলে হলে বিন, মেয়ে হলে বিনতে নেওয়া হবে, ঠিক আছে বন্ধুরা। নাম নেওয়ার পর আপনি এই লবঙ্গগুলোকে নিয়ে যে যেখানে খুশি নিয়ে যেয়ে এই লবঙ্গগুলোর ওপরে আপনাকে কিন্তু একবার পেশাব করতে হবে, লবঙ্গর উপরে পেশাব করতে হবে। আপনি যখন লবঙ্গর উপরে পেশাব করছেন তখন কিন্তু আপনাদের চোখটা আপনি বন্ধ করে নেবেন, ঠিক আছে। চোখ বন্ধ করে আপনাকে পেশাব করতে হবে, ঠিক আছে বন্ধুরা। এইটুকুর একটা আমল, খুবই সহজ আমল, একদিনের আমল। আস্তে আস্তে দেখবেন আপনি যার জন্য করছেন সে নিশ্চয়ই আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার কাছে আসার চেষ্টা করবে, আপনার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। যে কোনো দিন যে কোনো সময় আপনি করতে পারেন। এর জন্য ইজাজত নেওয়া জরুরি। আপনি কমেন্ট করে দিন, আমি আপনার নামে দোয়া করে দেবো, ইজাজত দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর আমার এই ভিডিওটাকে আপনারা যদি ফেসবুক থেকে দেখতে পারেন তাহলে আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সব করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। আল্লাহর হস্তে করে দেবেন। আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আপনারা যে কোনো কাজের জন্যে, যে কোনো কাজের জন্যে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। কেউ ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বারের নাম মেসেজ করে ছেড়ে দিন। আমি আপনাদের টাইম নিয়ে আপনাদের ঘরে নিশ্চয়ই রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।